আপনাদের এসিতে ঠান্ডা কম হচ্ছে, গ্যাস ঠিক আছে, মেশিনও ঠিকঠাক সার্ভিসও করাচ্ছেন, তাও সত্ত্বেও কেন এসি ঠান্ডা হচ্ছে না? তো এই সার্ভিসটা অতি অবশ্যই আপনাদেরকে করাতে হবে। এই সার্ভিসটা করালে আপনার এসি হান্ড্রেড পারসেন্ট কুলিং দেবে। তবে এই সার্ভিসগুলো প্রতি বছর করাতে লাগবে না। এই সার্ভিসগুলো মেশিনের বয়স যদি পাঁচ বছরের বেশি হয় তবে এই সার্ভিসগুলো করাবেন। তো এই সার্ভিসের মধ্যে যে ভেতরে কুলিং কয়েলের ভেতরে অনেক সময় নোংরা জমে থাকে, সেই নোংরার কারণে এসি ঠিকঠাক কুলিং করতে পারে না। তবে এই রকম সার্ভিস যদি আপনারা করান তো কয়েল ক্লিনার দিয়ে কিন্তু সার্ভিসিং করাবে, কোনো কস্টিক সোডা না বা কোনো সিটিসি না বা কোনো কেমিক্যাল না, শুধু ফর্ম ওয়াশ করাবেন। ফর্ম ওয়াশের মধ্যে কোনো কেমিক্যাল নেই, আপনার কয়েলকে কোনো ক্ষতি করবে না, কোনো ড্যামেজ করবে না, আপনারা নিশ্চিন্তে কাজ করাতে পারেন। তো ভিডিওটা ভালো লাগলে পেজকে ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। Thank you.